আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুবই মজার একটা খাবার রান্না করে দেখাচ্ছি। আপনারা তো অলরেডি দেখতেই পাচ্ছেন, সেটা হলো খিচুড়ি। বৃষ্টি মানেই খিচুড়ি, খিচুড়ি মানেই বৃষ্টি। বৃষ্টির দিনে আমাদের সবার বাসায় কিন্তু মাস্ট বি খিচুড়ি থাকে, সেটা যে কোনো ধরনের খিচুড়ি হোক না কেন। আমার বাসায় আজকে আমি ঝরঝরে সিদ্ধ চালে ভুনা খিচুড়ি করে দেখাচ্ছি একেবারে সহজভাবে। চুলা অলরেডি ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই রকম তেল, এখানে সয়াবিন এবং সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে হাফ কাপ পেঁয়াজ কুচানো দিয়ে পেঁয়াজটাকে এখন আমি একটু জাস্ট নরম করে ভেজে নেব। দেখুন কি পরিমাণ এখানে ফেনা উঠেছে সরিষার তেলটা থেকে। তো পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি তিন চামচ, দেড় চামচ করে। আর দিয়ে দিচ্ছি এটা আমার খিচুড়ি মশলা বাসায় তৈরি করা, এখানে সব রকমের মশলা তৈরি করা আছে। আপনারা যদি চান আমাকে কমেন্টস করে জানাবেন। এক চামচ লাল মরিচ গুঁড়ো, দেড় চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, একটু পানি দিয়ে ভালো করে মিক্স করে মশলাটা কষিয়ে নিয়েছি। আমার একটা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে, যারা এখনও ভিজিট করেননি আপনারা চাইলে আমার পেজটা ভিজিট করে আসতে পারেন এবং চ্যানেলটি ইউটিউব চ্যানেলটাও দেখে আসতে পারেন। এখানে নানা ধরনের রেসিপি আছে, আপনারা চাইলে দেখতে পারেন এবং কী ধরনের রেসিপি চাচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি সিদ্ধ চালটা আমি মশলার ডালে রান্না করবো। সিদ্ধ চালটা এবং ডালটা আগে থেকে ভিজিয়ে রেখেছি। তো আমি এখানে নিয়েছি হলো এক কেজি চাল আর নিয়েছি হলো আড়াইশো গ্রাম এখানে নিয়েছিল মশার ডাল। এখন চালটা আগে থেকে ধুয়ে রেখে দিলে এতে করে খিচুড়িটা অনেক সুন্দর হয়। যদি আপনারা ঝরঝরে ভুনা খিচুড়ি রান্না করতে চান, চালটা ডালটা আগে থেকে ধুয়ে আধা ঘন্টা মতো রেখে দেবেন, এতে করে খুবই সুন্দর হয়, পারফেক্ট হয় একদম ভুনা খিচুড়ি। ভালো করে চালটা ডালটা আমি ভেজে নিয়েছি। চাল ডাল যত ভালো ভাজা হবে ভুনা খিচুড়ি ততই কিন্তু ঝরঝরে হবে এবং ফ্লেভার এবং টেস্টটা দারুণ আসে। তবে এটা আমার মতামত, আমি যেভাবে রান্না করছি সেভাবে দেখাচ্ছি। আমি এখানে নর্মাল টেম্পারেচার পানি দিয়ে রান্না করছি, আপনারা গরম পানিও অ্যাড করতে পারেন। পানিটা যেহেতু আমার আগে থেকে গরম করা ছিল না, সেজন্য আমি এখানে নর্মাল ট্যাপের পানিটা বা কলের পানিটা দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে নেড়ে চেড়ে আমি অপেক্ষা করছি। যে দেখুন টকবগিয়ে ফুটেছে, তিনের দুই ভাগ পানি কিন্তু অলরেডি কিন্তু টেনে নিয়েছে। আর এখন আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, এতে করে উপর নিচ পারফেক্টলি কিন্তু খিচুড়িটা সিদ্ধ, চাল ডালটা সিদ্ধ হবে। আমি দশ বাটি কাঁচামরিচ দিয়েছি যেন কাঁচামরিচের ফ্লেভারটা পুরোপুরি খিচুড়ির মধ্যে চলে যায়। নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। আবারও ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি, আবারও উল্টে, যেহেতু এটা সিদ্ধ চাল, এটা কিছুক্ষণ পর পর একটু উল্টিয়ে পাল্টে না দিলে দেখা গেছে নিচেটা একদম গলে গিয়ে উপরটা একটু শক্ত থাকবে। আমি এখানে দুইভাবে পেঁয়াজ ইউজ করছি। আমি উঠানো বাড়ি আগে দিয়ে আর কি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ মোটা মোটা করে কেটে, এটা গলে যাবে না। এটা দিলে এই খিচুড়িটা এত টেস্ট হয়, আপনারা একবার হলেও খেয়ে দেখবেন, এটা কিন্তু দারুণ। এভাবে পেঁয়াজটা যখন দিবেন আপনার নিজেরাই এটা টেস্টটা বুঝতে পারবেন।
আবারও ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য দমে রেখে দিয়ে দিচ্ছি এখন ঘি। খিচুড়ি ভুনা খিচুড়ির মধ্যে আমি সবসময় ঘি দিয়ে থাকি, অবশ্য খিচুড়ি দিলে এতে করে ফ্লেভারটা দারুণ আসে। তিন থেকে চার টেবিল চামচ ঘি দিয়ে আমি এখন আর নাড়বো না, ঘিটা দিয়ে আমি চারদিকটা গুছিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একেবারে দমে আমি পনেরো মিনিটের জন্য লো ফ্লেমে রেখে দিচ্ছি। পনেরো মিনিট পর চলে এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর ঝরঝরে হয়েছে ভুনা খিচুড়িটা। আলহামদুলিল্লাহ এত সুন্দর ফ্লেভার বের হচ্ছে, আমি একাই উপভোগ করছি। আপনাদের সবার খিচুড়ির দাওয়াত রইল। চলে যাচ্ছি সার্ভ করার জন্য। খিচুড়িটা অলরেডি সার্ভ করে আমি ডিম দিয়ে এখানে পেঁয়াজ ডিম ভেজেছি। বাচ্চারা পেঁয়াজ ডিম এবং শুটকির ভর্তা দিয়ে আজকে খাবে। যদিও মাংস ছিল সেটার আমি এখানে দেইনি, মুরগির মাংস রান্না ছিল অলরেডি। পেঁয়াজ এবং সালাদ দিয়েছি। আশা করি সবারই ভালো লাগবে।